আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা সবাই জানো যে তোমাদের নতুন আঙ্গিকে শর্ট সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। বিগত বছরগুলোতে তোমরা যেইভাবে পরীক্ষা দিয়ে আসছো ঠিক সেইভাবে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা হবে না, একটু ব্যতিক্রম হবে। কী কী ব্যতিক্রম হবে আমি কিন্তু এই ভিডিওতে বলবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কে না চাই ভালো একটা রেজাল্ট? তো ভালো রেজাল্টের জন্য কি প্রয়োজন বা ভালো রেজাল্টের পূর্ব শর্ত কি? ভালো রেজাল্টের পূর্ব শর্ত হচ্ছে তোমার সাবজেক্ট সম্পর্কে ফাইনাল সাজেশন এবং মানবন্টন সম্পর্কে জানতে হবে। আমি আজকে তোমাদের বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন এবং মানবন্টন সম্পর্কে জানিয়ে দিব। তোমরা যদি এতটুকু জানো, আমার আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বাংলা প্রথম পত্র নিয়ে ফাইনাল সাজেশন নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আমি সকলকে অনুরোধ করব, তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন মানবন্টন। আমরা এখন আলোচনা করব মানবন্টন সম্পর্কে। দেখো, আমি আগে একটু নিচে দেখাচ্ছি তোমাদেরকে। সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, উত্তর দিতে হবে পাঁচটি। তারপর দেখো বর্ণনামূলক প্রশ্ন থাকবে চারটি, উত্তর দিতে হবে দুইটি। তারপর দেখো নৈবিত্তিক থাকবে ত্রিশটি, উত্তর দিতে হবে ত্রিশটি। নৈবিত্তিকের কোনো ছাড় নেই, যতটাই নৈবিত্তিক থাকে ততটাই নৈবিত্তিক টিক মার্ক দিতে হবে। আচ্ছা, এখন আমি তোমাদেরকে মানবন্টন মানবন্টনটা একটু বুঝাচ্ছি। সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, দিতে হবে পাঁচটি, তাহলে পাঁচটি হলে পঞ্চাশ মার্ক। তারপর দেখো বর্ণনামূলক প্রশ্ন থাকবে চারটি, উত্তর দিতে হবে দুইটি, বিশ মার্ক। নৈবিত্তিক থাকবে ত্রিশটি, অবশ্যই ত্রিশটি দিতে হবে, তাহলে কত হবে তিরিশ। তাহলে পঞ্চাশ বিশ তিরিশ টোটাল হবে একশো। আচ্ছা, এখন সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, পাঁচটি দিতে হবে। এই পাঁচটি কোথায় থেকে দিতে হবে? গদ্য, কবিতা, উপন্যাস বা কোন কোন জায়গা থেকে দিতে হবে আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো গদ্য থেকে আসবে চারটি, উত্তর দিতে হবে দুইটি। তোমাদের বইয়ের যে গদ্য আছে, গদ্য থেকে সৃজনশীল প্রশ্ন আসবে চারটি, উত্তর দিতে হবে দুইটি। তারপর দেখো কবিতা, কবিতা থেকে প্রশ্ন আসবে চারটি, উত্তর দিতে হবে দুইটি। তাহলে গদ্য থেকে দুইটি এবং কবিতা থেকে দুইটি, তাহলে কয়টি হলো চারটি। আর একটি কোথায় থাকবে, কোথায় থেকে দিবা? আরেকটি গদ্য অথবা কবিতা, তুমি যেখান থেকে পারো বা যে জায়গা থেকে ভালো লাগে যে কোনো একটা থেকে দিলেই হবে। তাহলে টোটাল সৃজনশীল প্রশ্ন করা পাঁচটা।
আচ্ছা, এখন দেখো বর্ণনামূলক প্রশ্ন থাকবে কটা? চারটা, উত্তর দিতে হবে দুইটা। তো বর্ণনামূলক প্রশ্নটা কোথায় থেকে দিবা? বর্ণনামূলক প্রশ্নটা তোমরা উপন্যাস থেকে দিবা। বর্ণনামূলক প্রশ্নটা তোমরা উপন্যাস থেকে দিবা। চারটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে দুইটা। আশা করি আর আর নৈবিত্তিক তো ত্রিশটার মধ্যে ত্রিশটা দিতে হবে। মোটামুটি তোমরা এখন মানবন্টন সম্পর্কে বুঝতে পেরেছ। আচ্ছা, আমরা এখন কবিতার গুরুত্বপূর্ণ অধ্যায়সমূহ নিয়ে একটু আলোচনা করি। দেখো, জীবন বিনিময় গোলাম মোস্তফা, এখানে যে কবিতাটা আছে, অর্থাৎ আমি এখানে যে সাজেশনগুলি দিয়েছি এগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত, এটা তোমরা ভালো করে পড়বা। তারপর উমর ফারুক কাজী নজরুল ইসলাম, তারপর বৃষ্টি ফারুক আহমেদ, তারপর সেই দিন এই মাঠ জীবনানন্দ দাশ, আমি কোনো আগন্তুক নয় আহসান হাবিব। তারপর দেখো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা শামসুর রহমান, বুশের আল মাহমুদ। অর্থাৎ আমি এখানে যে কবিতাগুলো সাজেশন দিয়েছি তোমরা এই কবিতার প্রত্যেকটা কবিতার ভালো করে পড়বা, প্রত্যেকটা লাইন ভালো করে পড়বা। এখানে শব্দার্থ বা কবি কি বোঝাতে চেয়েছেন, কবিতার মূল ভাব কি, এ টু জেড ধরে ধরে হাতটা ধরে ধরে এই কবিতাগুলো ভালো করে পড়বা। আশা করি ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন আসবে আসবে, যে কোনো বোর্ডের হোক না কেন তোমাদের এখান থেকে কমন আসবেই আসবে। তো আশা করি তোমরা এই কবিতাগুলো ভালো করে পড়বা। তারপর দেখো গদ্যের গুরুত্বপূর্ণ অধ্যায়সমূহ। গদ্য থেকে প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপর দেখো সুভা রবীন্দ্রনাথ ঠাকুর, বই পড়া প্রমোদ চৌধুরী, আমাটির বেপু বিভূতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপর দেখো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজেদ আলী, নিম গাছ বনফুল, শিক্ষা ও মনুষ্যত্ব মোতাহার হোসেন চৌধুরী, একুশের গল্প জহির রায়হান, প্রবাস বন্ধু সৈয়দ মোস্তফা আলী। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমি যে গদ্যগুলো তোমাদেরকে সাজেশন দিয়েছি এইগুলো তোমরা ভালো করে পড়বা। তুমি যে কোনো বোর্ডের হও না কেন এই গদ্য থেকে তুমি একদম ভালো করে পড়বা। প্রত্যেকটা এক একটা গদ্য তুমি পড়বা, শুরু করবা, শব্দার্থ মূল ভাব যা কিছু আছে এ টু জেড পড়বা। এ টু জেড তুমি যদি পড়ো এখান থেকে কমন আসবেই আসবে ইনশাল্লাহ। তারপরে দেখো উপন্যাস উনিশশো একাত্তর হুমায়ুন আহমেদের উপন্যাস। তো এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন থাকবে, তোমরা এখান থেকে দুইটা বর্ণনামূলক প্রশ্ন দিবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার এই সাজেশনটা ফলো করো আশা করি তোমাদের আর কোনো সাজেশন লাগবে না। আমি যে এই সাজেশনগুলি দিয়েছি এগুলো যদি তুমি ভালো করে পড়ো তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে তোমার কমন আসবে আসবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবাম পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।